নমস্কার বন্ধুরা, রাখি পূর্ণিমা 2025-এর স্পেশাল এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Aparna. সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে। 2025 সালে রাখি পূর্ণিমা কবে, এরপর জেনে নেব রাখি পূর্ণিমার সঠিক সময়সূচি পঞ্জিকা মতে, রাখি পূর্ণিমার দিন পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে পঞ্জিকা মতে, ভাই কিংবা দাদাকে রাখি পরানোর সব থেকে শুভ সময় কখন। এরপর জেনে নেব রাখি পূর্ণিমার দিন ভাই বা দাদাকে রাখি পরানোর সঠিক কি কি উপকরণ লাগে, কোনো উপকরণ মিস হয়ে যাচ্ছে না তো। এর সঙ্গে জেনে নেব রাখি পূর্ণিমার দিন অনেকের বাড়িতেই সত্যনারায়ণের পুজো হয়ে থাকে, তাই সত্যনারায়ণের পুজোর সঠিক সময়সূচি নিশি পালন কবে। এরপর জেনে নেব গঙ্গা স্নানের শুভ সময় কখন এই রাখি পূর্ণিমায়।
এর সঙ্গে জেনে নিন রাখি পূর্ণিমার দিন সম্পূর্ণ নিরামিষ 9 রকমের রেসিপি। এই সমস্ত কিছুই রয়েছে আজকের এপিসোডে। তাই ফ্রেন্ডস, যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যার জন্য চ্যানেলে যখনই নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশান যাবে সবার আগে। হিন্দু ক্যালেন্ডার মতে প্রত্যেক বছর রাখি পূর্ণিমা অনুষ্ঠিত হয় শ্রাবণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে। এই রাখি পূর্ণিমা অত্যন্ত পবিত্র দিন। রাখি পূর্ণিমার মাহাত্ম্য রয়েছে প্রচুর। এই দিন বোন বা দিদি তার ভাইয়ের দীর্ঘায়ু কামনায় হাতে বেঁধে দেন এই পবিত্র রাখি। অন্যদিকে দাদা বা ভাই সারা জীবনে প্রতিশ্রুতি নেন তার বোন অথবা দিদিকে রক্ষার জন্য। পৌরাণিক কাহিনীতেও বর্ণিত রয়েছে, মহাভারতের সময় যখন শ্রীকৃষ্ণ যুদ্ধ চলাকালীন তার হাতে আঙুলিতে আঘাত পান, তখন দ্রৌপদী তার শাড়ির এক অংশ ছিঁড়ে বেঁধে দেন শ্রীকৃষ্ণের হাতে এবং এই দয়াসুলভ আচরণে শ্রীকৃষ্ণ প্রতিশ্রুতিবদ্ধ হন ভবিষ্যতে দ্রৌপদীর সংকটপূর্ণ সময় তার পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দেন। এবং এর পরবর্তী ঘটনাগুলি আমাদের সকলেরই জানা। তাই রাখির মাহাত্ম্য রয়েছে প্রচুর।
এবার সবার প্রথমে জেনে নেব 2025 সালে রাখি পূর্ণিমা কবে। 9 আগস্ট শনিবার 2025 সালের রাখি পূর্ণিমা। এবারে জেনে নেব রাখি পূর্ণিমার সঠিক সময়সূচি পঞ্জিকা মতে কী হতে চলেছে 2025 সালে। পঞ্জিকা মতে রাখি পূর্ণিমা তিথি শুরু হবে 8ই আগস্ট শুক্রবার দুপুর 2টো বেজে 8 মিনিট থেকে এবং এই পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 9ই আগস্ট শনিবার দুপুর 1টা বেজে 23 মিনিটের মধ্যে। এবার জেনে নেব 2025 সালে রাখি পূর্ণিমার দিন রাখি পরানোর সবথেকে শুভ সময় কখন পঞ্জিকা মতে। 9 আগস্ট শনিবার 2025 ভোর 5টা বেজে 23 মিনিট থেকে দুপুর 1টা বেজে 23 মিনিট পর্যন্ত এই 8 ঘন্টা রয়েছে শুভ সময়। রাখি বন্ধনের 2025 সাল। রাখি পূর্ণিমার দিন অনেকের বাড়িতে সত্যনারায়ণের পুজো হয়ে থাকে, তাই পঞ্জিকা মতে সত্যনারায়ণ পুজো সঠিক সময়সূচি আসুন জেনে নেওয়া যাক। 8ই অগস্ট শুক্রবার সন্ধে 5টা বেজে 48 মিনিট থেকে তিথি আরম্ভ হবে এবং তিথি সমাপ্ত হবে রাত্রি 8টা বেজে 50 মিনিটের মধ্যে। এই তিথিতেই সমাপ্ত হবে নিশি পালনও। এবার জেনে নেব 2025 সালে রাখি পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন। পঞ্জিকা মতে 2025 সালে রাখি পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ সময় হলো 9ই অগস্ট 2025 সকাল সূর্যোদয় থেকে শুরু করে দুপুর 1টা বেজে 23 মিনিটের মধ্যে। পঞ্জিকা মতে গঙ্গা স্নানের শুভ সময় যোগ। রাখি পূর্ণিমায় রাখি বন্ধনের সঠিক কিছু উপকরণ রয়েছে। শাস্ত্রমতে সেই উপকরণগুলি কি কি চলুন জেনে নেওয়া যাক। প্রথমে একটি পরিষ্কার থালার মধ্যে রাখবো পান পাতা, তার ওপরে 3টে সুপারি, এর সঙ্গে দেখব এখানে সিঁদুর, এর পরে রাখবো এখানে চাল, আর এটা হলো চন্দন বাটা, এরপরে হলো প্রজ্বলিত প্রদীপ, এখানে আমি রেখেছি ফুল এবং থালাতে এর সাথে রাখা হবে দুটো লাড্ডু এবং এর সাথে আপনি এখানে রাখবেন আপনার পছন্দ মতো রাখিটি। আর এটা হলো রূপোর কয়েন লক্ষ্মী গণেশ। এটা অত্যন্ত শুভ একটি জিনিস যেটি থালায় থাকা খুবই দরকার। এর সাথে মিষ্টি আর জল, কোনো রকম কোনো আমিষ দ্রব্য কিন্তু এর সাথে রাখবেন না রাখি বন্ধনের সময়। এবার জেনে নেব রাখি পূর্ণিমার দিন সম্পূর্ণ নিরামিষ 9 ধরনের রেসিপি। আমার চ্যানেলে কিন্তু ইতিমধ্যে এই ভিডিও আপলোডেড, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা লিঙ্কে ক্লিক করে এই 9 রকমের নিরামিষ রেসিপি অবশ্যই বানাতে পারবেন এই বছর রাখি পূর্ণিমাতে। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। এর জন্য যখন যখন আমার চ্যানেলে নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশান যাবে সবার আগে। আর অবশ্যই যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্স তো রইলই। আজ এ পর্যন্তই, আবার হাজির হব নতুন ভিডিও নিয়ে। নমস্কার।